দেখুন, বাংলাদেশ নিয়ে এখানকার মিডিয়ারা এতটাই ব্যস্ত যে এই বাংলায় এমন কিছু ঘটনা ঘটছে যে ঘটনাগুলো মিডিয়ায় আসছে না, যার ফলে সাধারণ মানুষের কাছে অতটা ভালোভাবে পৌঁছাচ্ছে না। দেখুন, একটা খুব বড় জিনিস ঘটে গেল সুপ্রিম কোর্টে। সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট বলল যে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন কোনোদিনই সম্ভব নয়, একটা রিজার্ভেশন কখনোই ধর্মের ভিত্তিতে হতে পারে না। সূত্রপাতটা কোথায়? সূত্রপাতটা হচ্ছে এই রাজ্য সরকার সতেরো পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন করে, যাকে দুটো শ্রেণীতে ভাগ করে, একটা ওবিসি ওয়া এ, একটা হচ্ছে ওবিসি বি। এবং এই ওবিসি এতে টেন পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন এবং ওবিসি বিতে সাত পার্সেন্ট রিজার্ভেশন। কিন্তু ওবিসি এ এবং ওবিসি বি মিলে টোটাল একশো আটটা কমিউনিটিকে ইনভলভ করে রাজ্য সরকার, কিন্তু তার মধ্যে ম্যাক্সিমাম প্রায় নব্বই শতাংশ মুসলিম কমিউনিটি। তো এই নিয়ে গত বাইশে মে কলকাতা হাইকোর্টে রাজাশেখর মান্থার বেঞ্চে একটি রায় আসে, যেখানে বিচারপতি রাজাশেখর মান্থা বলেছেন যে এই যে কমিউনিটিগুলোকে ইনভলভ করা হয়েছে, যার মধ্যে অধিকাংশ মুসলিম কমিউনিটি, এবং এদেরকে কি অর্থে কমিউনিটিতে ইনভলভ করা হয়েছে তার কোনো সমীক্ষাও করা হয়নি, এমনকি এই রাজ্যের ওবিসি কমিশনকেও কোনো কাজে লাগানো হয়নি। সুতরাং যে ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেই ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো। তবে একটা জিনিসে কলকাতা হাইকোর্ট এই রাজ্য সরকারকে সন্তুষ্ট রেখেছিল যে যারা ইতিমধ্যে ওই ওবিসি সার্টিফিকেট নিয়ে সরকারি চাকরি করছে তাদের চাকরি যাবে না, কিন্তু যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি তাদের কাছে ওই ওবিসি সার্টিফিকেটের আর কোনো ভ্যালু থাকবে না। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় দেখা গেছে মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে ওই রায় মানি না, এমনকি প্রত্যেকটি নির্বাচনেও বলেছেন যে হাইকোর্টের ওই রায় মানি না। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গে মুসলমান ভোটটাকে সংগঠিত করে নিজের ভোট ব্যাংকে নিয়ে আসার জন্য, ভোট বাক্সে নিয়ে আসার জন্য অপরিসীম চেষ্টা করেছেন। সুতরাং এই ওবিসি সার্টিফিকেট ইস্যু করার মধ্যে থেকে সরকারি চাকরির ক্ষেত্রে মুসলিমদের পরিমাণ যাতে বাড়ানো যায় সেদিকে মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা করেছেন।
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছিলেন যে এই দেশে আইন বলেও কোনো জিনিস আছে। কারণ তিনি মনে করেন যে মানুষ যখন তাকে নির্বাচিত করেছেন তিনিই শেষ কথা, সেই রাজ্যে হাইকোর্টেরও কোনো ভূমিকা থাকবে না, সুতরাং তিনি যা বলবেন সেটাই শেষ কথা। তাই হাইকোর্টের রায়কে তিনি একদম উচ্চস্বরে ডিনাই করে দিয়ে বলেছেন সেই রায় আমরা মানি না। যার ফলে এই হাইকোর্টের রায়ের ফলে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট যা ইনভ্যালিড হয়ে গেছে। দেখুন, যে মুসলিমদের মমতা বন্দ্যোপাধ্যায় এত উপকার করেছে বলে মনে করেছেন এবং মুসলিমরাও ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য প্রচুর করেছেন, সেই মুসলিমদের ওবিসিতে ইনভলভ করে আজকের দিনে দাঁড়িয়ে যে সমস্ত মুসলিম ছাত্র এবং ছাত্রীরা ওই ওবিসি সার্টিফিকেটটাকে বগল দাবা করে নিয়ে রিজার্ভেশনের আয়ত্তায় আসছিলেন, আজকে তারা কিন্তু সব থেকে বিপদে পড়লেন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এটা খুব ভালো করেই জানেন যে হাইকোর্টের রায়টাকে না মেনে লোকের সামনে আমি উচ্চস্বরে বলবো আমি ওই রায় মানি না, কারণ উনি সুপ্রিম কোর্টে যাবেন এবং সুপ্রিম কোর্ট একটা রায় দেবে, সেই রায় উনি মানবেন না, তাহলে সুপ্রিম কোর্ট বলবে এই রাজ্য সরকার সংবিধান মানে না, সুতরাং তিনশো ছাপ্পান্ন লাগু করে দেওয়া হোক। এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুলটি করবেন না। যখন সুপ্রিম কোর্টে গতকাল এই ওবিসি সার্টিফিকেটের মামলাটা ওঠে, রাজ্য সরকারের তরফ থেকে কপিল সিব্বল সেখানে দাঁড়ায় এবং সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে reservation can not be based on religion, ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন হতে পারে না, ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ হতে পারে না। সেখানে কপিল সিব্বল বলেছেন কোনো ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন হয়নি, রিজার্ভেশন হয়েছে অনগ্রসর জাতির ভিত্তিতে। সেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছেন যদি ধর্মের ভিত্তিতেই রিজার্ভেশন না হয়ে থাকে তাহলে যে একশো আটটা কমিউনিটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে তাহলে সেখানে নব্বই শতাংশ মুসলিম কমিউনিটি বা কেন? এখন প্রশ্ন হলো যে মুসলিম কমিউনিটিরা কি ওবিসির আন্ডারে আসতে পারে না? অবশ্যই আসতে পারে, কিন্তু যে বিষয়টা পশ্চিমবঙ্গ সরকার দেখানোর চেষ্টা করেছে সুপ্রিম কোর্টে তার উকিল কপিল সিব্বলকে দিয়ে, যে আমরা কোনো রিলিজিয়ান বেস রিজার্ভেশন করিনি, কোনো ধর্ম দেখে রিজার্ভেশন করিনি, আমরা অনগ্রসর জাতি দেখে রিজার্ভেশন করেছি। তা যদি অনগ্রসর জাতি দেখেই আপনারা রিজার্ভেশন করে থাকেন এবং আপনাদের মনে হয়েছে একশো আটটা কমিউনিটির মধ্যে না হলেও প্রায় নব্বইটা কমিউনিটি মুসলিম, তারা অনগ্রসর, তাহলে আপনারা নিশ্চয়ই তার কোনো সমীক্ষা করেছেন। তাহলে সেই সমীক্ষার রিপোর্ট কি? নইলে কিসের উপর ভিত্তি করে আপনারা বলছেন যে একশো আটটা কমিউনিটির মধ্যে নব্বই শতাংশ কমিউনিটি, নব্বই শতাংশ ওবিসি আপনারা মুসলিম থেকে করে বলছেন, আপনারা কোনো রিলিজিয়ানের উপর বা ধর্মের উপর ভিত্তি করে আপনারা রিজার্ভেশন করেননি, আপনারা করেছেন অনগ্রসর জাতির উপর ভিত্তি করে। কারণ যেখানে দাঁড়িয়ে এই রাজ্য সরকার কোনো সমীক্ষাই করেনি, এমনকি ওবিসি কমিশনকেও কাজে লাগায়নি। ওবিসি এর মধ্যে ধরা হয়েছে যাদের ইনকাম বছরে পাঁচ থেকে আট লক্ষ, আর ওবিসি বি এর মধ্যে ধরা হয়েছে যাদের ইনকাম বছরে এক থেকে পাঁচ লক্ষ। কিন্তু না তার কোনো সমীক্ষা হয়েছে, আদৌ তারা ওবিসি সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে উপযুক্ত কিনা এ বিষয়ে রাজ্য সরকার কোনো সমীক্ষাই করেনি। শুধু মনে করেছে যে মুসলিমরা তাদের ভোট ব্যাংক, তাই তাদেরকে কমিউনিটির মধ্যে ঢুকিয়ে নিয়ে তাদেরকে ওবিসি সার্টিফিকেট দিয়ে তাদের ক্ষেত্রে রিজার্ভেশনের সংখ্যা বাড়িয়ে দিয়েছে এই সরকার। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, যেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার কথায় বলে দিয়েছে যে এত মুসলিম কমিউনিটিকে যখন ইনভলভ করা হয়েছে তার মানে ধরেই নেওয়া হচ্ছে যে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন হয়েছে, আর ধর্মের ভিত্তিতে কোনো রিজার্ভেশন করা সম্ভব নয়। এবং আগামী দিনে হয়তো কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছেন সেই রায়টাকেই হয়তো সুপ্রিম কোর্ট বহাল রাখতে চলেছে। দেখুন, কলকাতা হাইকোর্টের রায়টায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পালিয়ে যাওয়ার জায়গা ছিল, কারণ কলকাতা হাইকোর্টের রায়ে যেরকম পাঁচ লাখ ওবিসি সার্টিফিকেট বাতিলও হয়েছে, তার সঙ্গে সঙ্গে যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে আর কোর্ট কোনো হাতি দেয়নি, কিন্তু যারা নতুন চাকরি পাবে তাদের ক্ষেত্রে ওবিসি সার্টিফিকেটটা কিন্তু আর কোনো ভ্যালিড থাকবে না। আবার হাইকোর্ট এটাও বলেছিল যে আপনি আবার একটা সমীক্ষা করুন, করে আপনার এর মধ্যে আপনি সংশোধন করুন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ইগো, আমি শুনবো না, আমি শুনবো না। তিনি সঙ্গে সঙ্গে চলে গেলেন সুপ্রিম কোর্টে এবং কয়েক লক্ষ টাকা খরচা করে কপিল সিব্বলকে সেখানে দাঁড় করিয়ে দিলেন। সুতরাং দু হাজার দশের পর থেকে যত ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে সেই ওবিসি সার্টিফিকেটগুলো বাতিল হয়ে গেছে। খুব চেষ্টা করেছিল কপিল সিব্বল একটা হাইকোর্টের রায়ের ওপরে একটা স্টে অর্ডার আনার জন্য, এবং এই স্টে অর্ডার নিয়ে আসলেই দেখলেন দেখতেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল প্রচার অভিযানে নেমে যেতেন যে হাইকোর্টের রায়ের উপরে আর সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়ে দিয়েছে, সুতরাং মুসলমান সম্প্রদায়ের আর কোনো সমস্যা নেই, তাদের ওবিসি জারি আছে, এই বলে প্রচার করতেন। এবং যে যে মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত ছেলে আর মেয়েরা এই চাকরির পরবর্তী লিস্টে ছিল তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব চাকরিতে ঢুকিয়ে দিতেন এই সরকার। এই সরকার সেটা করতেন। কিন্তু এই রাজ্য সরকারের আইনজীবী বলেছেন এটা দু হাজার দশ সালে সিপিএম গভর্নমেন্টের সময় বুদ্ধদেব ভট্টাচার্যই করেছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার দশ সালে যে একচল্লিশটা কমিউনিটিকে ইনভলভ করেছিল, না বিয়াল্লিশটা কমিউনিটিকে ইনভলভ করেছিল, তার মধ্যে একচল্লিশটা কমিউনিটি মুসলিম ছিল। কিন্তু সেই ইন্টারিম অর্ডারের ভিত্তিতে কলকাতা হাইকোর্ট বলেছিলেন যে আপনি করতেই পারেন, কিন্তু তার ভিত্তিতে আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্টস, আপনি যে সমীক্ষা করেছেন কমিশনকে দিয়ে, কিসের উপর ভিত্তি করে আপনি এতগুলো কমিউনিটিকে ইনভলভ করলেন, সেটা আপনাকে শো করতে হবে, আপনাকে দেখাতে হবে। তারপরে ওই সরকার আর ওই তারা এই অর্ডার আর কার্যকর করতে পারেনি। পরবর্তীকালে দু হাজার এগারো সালে এই সরকার ক্ষমতায় এসে বিধানসভায় আইন পাশ করে ধাপা ধাপ একদম এ ক্যাটাগরি বি ক্যাটাগরি করে মুসলমানদের পুরো দেদার সুযোগ সুবিধা করে দেয় ওবিসি ক্যাটাগরিতে। তাহলে এখন যদি ধরেই নেওয়া হয় যে আপনি অনগ্রসর শ্রেণীর উপর ভিত্তি করেই রিজার্ভেশন করেছেন, যেখানে একশো আটটা কমিউনিটির মধ্যে নব্বই শতাংশ কমিউনিটি মুসলিম ঢুকিয়েছেন, তাহলে আপনি মেনে নিচ্ছেন যে মুসলিমদের ক্ষেত্রে অনগ্রসর পরিমাণ অনেক বেশি, সামাজিকভাবে মুসলিমদের এখনো কোনো উন্নতি হয়নি বা আপনার সরকার উন্নতি করতে পারেনি, এটা আপনি পক্ষান্তরে পরোক্ষভাবে মেনেই নিচ্ছেন। সুতরাং যে মুসলিমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে জেতার জন্য তাদের পরিবারের পুরো ভোটটা দেন, ভাবেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সন্তানদের ভবিষ্যৎ ঠিক করে দেবে, আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাথে কতটা বিশ্বাসঘাতকতা করেছে, যেদিন সুপ্রিম কোর্টের রায়টা সামনে আসবে সেদিন আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। সুতরাং এইভাবে রাজ্য সরকার বারংবার প্রত্যেকটা ক্ষেত্রে কোনো কিছুর আইনের না মেনে গাটজোড়ারিপনা করার জন্য তার ক্ষতিপূরণ অবশেষে সাধারণ মানুষকেই দিতে হচ্ছে। আগামী দিনে সুপ্রিম কোর্টের রায় আসবে, কিন্তু সুপ্রিম কোর্ট আজকে যে কথাটি বলে দিয়েছে তাতে সুপ্রিম কোর্টের এই কথার ভিত্তিতে সুপ্রিম কোর্ট বুঝে গেছে যে পশ্চিমবঙ্গের সরকার ধর্মের ভিত্তিতেই ওবিসি রিজার্ভেশন করিয়েছে। তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট অন্তত এটা বলে দিয়েছে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন কোনোদিনই সম্ভব নয়। সুতরাং কপিল সিব্বল যতই মঞ্জুরি কমিশন বা মন্ডল কমিশনের কথাবার্তা বলুক না কেন, আগামী দিনে সুপ্রিম কোর্ট হাইকোর্ট যা রায় দিয়েছে সেটাকেই রাখতে চলেছে বলে আমার অন্তত ধারণা। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।